বন্ধুরা, আবার দুটো চাঞ্চল্যকর খবর নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। ব্রেকিং নিউজ বলতে পারো আজকের। হরফ করে বলতে পারি কোনো চ্যানেল এখনো পর্যন্ত তোমাদেরকে এই নিউজগুলো দেয়নি। হসপিটালে শুধুমাত্র মার্ডার আর রেপ কেস নয়, হসপিটালে নার্সদের আইটেম গার্ল করে তাদেরকে দিয়ে নাচানো হতো। হ্যাঁ বন্ধুরা, তোমরা আজকে তথ্যগুলো পেলে অবাক হয়ে যাবে যে কি কি আর হতে চলেছে, কি কি আর বেরিয়ে আসবে, এই মানে ওই কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসার মতন। শুধু তাই নয়, এবার পলিগ্রাফ টেস্ট নয়, এবার নার্কো অ্যানালাইসিস টেস্টও হলেও হতে পারে। তো চলো ভিডিওটা শুরু করি, তাহলেই তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। সবার প্রথমে বলে রাখি যে হয়তো একটুখানি তোমাদের মানে ভিডিও কোয়ালিটি একটু খারাপ হবে, কারণ লাইট চলে গেছে। আর এই তথ্যগুলো যত তাড়াতাড়ি তোমাদের কাছে দিতে পারি ততই ভালো। আমার লাইট একটা চলছে, তো সেটাতে তোমরা একটুখানি প্রবলেম হলেও তোমাদের দেখে নিও, এটাই তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট। তো এবার মূল কথায় আসি। যারা আমার ভিডিও নিত্য নৈমিত্তিক দেখো, তারা একটা জিনিস লক্ষ্য করেছো যে আমি কিন্তু বারংবার বলেছি যে যেটা এখনো পর্যন্ত মানে সমস্ত নিউজ চ্যানেলগুলোতে এবং সমস্ত অন্যান্য চ্যানেলগুলোতে যারা এখন বলে যাচ্ছে যে আমরা এটা কি করে ভুল করলাম, আমরা এটা কেন ভাবলাম না যে ওই ওই কি বলবো সেমিনার রুমে ওই ঘটনাটা ঘটেইনি, ঘটেছে ইমার্জেন্সিতে, যেটা কিন্তু মিতের বাবা মাও বরং প্রথম থেকে বলে আসছে এবং আমিও বলে আসছি যে মিতের বাবা মা কিন্তু এটাই বলছে যে আমার মেয়েকে যেভাবে রাখা হয়েছে পুরো সাজানো গুছানোভাবে, আমার মেয়ে ওই জায়গার কিছু, ওই জায়গায় যে জায়গায় রাখা হয়েছে সেই জায়গায় আমার মেয়ের সাথে কিছু হয়ইনি। যেটা আমিও বারংবার বলে আসছি যে ওই যে সেমিনার রুমের বেসিং ভাঙা এবং ওয়াল ভাঙা, সেটা শুধুমাত্র মানুষের দৃষ্টি আকর্ষণ। এখন যেহেতু এই পুরোপুরি এই কার্যকারিতাটা পুরোপুরি সিবিআই হাতে গেছে, যাতে তারাও দৃষ্টি আকর্ষণ করে, যেন তারাও বুঝতে পারে যে এইখানে এটা ভাঙা হয়েছে, তার মানে এখানে কিছু একটা ব্যাপার ঘটেছে, তার জন্যই ভাঙা হয়েছে। সেটা কিন্তু শুধুমাত্র মানুষের দৃষ্টি আকর্ষণের জন্যই কিন্তু করা হয়েছে। আসল কাজ তো হয়েছে ইমার্জেন্সিতে। এই ইমার্জেন্সি থেকেও কিন্তু আমরা কোনো তথ্য এখন পাবো না, কারণ 14ই অগস্ট সেই ইমার্জেন্সির কিন্তু সমস্ত কিছু ভাঙচুর করা হয়েছে। ওটা পুরোপুরি প্ল্যান মাফিক এখন বোঝা যাচ্ছে। যেটা আমি বারংবার বলে আসছিলাম যে এই সেমিনার রুমে কিছু হয়নি, হয়েছে অন্য জায়গায়, কিন্তু স্পট দেখানো হচ্ছে সেমিনার রুম। খুব ঠান্ডা মাথায় চক্রান্তকারীরা এই জিনিসটাকে লোপাট করেছে, এই জিনিসটাকে লোপাট করেছে। তোমরা একটা জিনিস কালকের থেকে খুব ভাইরাল হচ্ছে, যেই তিনটে ভয়েস রেকর্ড আজকে কিন্তু 4 নম্বর ভয়েস রেকর্ডটাও কিন্তু পাবলিক হয়ে গেছে। 4 নম্বর ভয়েস রেকর্ড তিনবার ফোন করেছিল সেই হসপিটালের অ্যাসিস্ট্যান্ট যেই একটা মহিলা, কিন্তু চারবারে বার কিন্তু পুলিশেরই কোনো একজন হবে, সেই একজন লোক, একটা পুরুষ কণ্ঠস্বর, তারা কিন্তু ফোন করেছিল, মানে সে কিন্তু ফোন করেছিল এই মিতের মা বাবাকে। এবং সেই লোকটি কিন্তু আধো আধো গলায়, যে কাঁপছে গলা, হ্যাঁ, এবং আধো আধো গলায় বলছে আপনারা চলে আসুন, আপনারা কি বেরিয়েছেন? তখন কিন্তু মিতের মা বলছে হ্যাঁ আমরা বেরিয়ে গেছি, আমরা আসছি তো। কিন্তু তখন ওই পার থেকে আসে হ্যাঁ আপনারা আসুন। তখন মিতের মা যখন বলে যে আমার মেয়ে ভালো আছে তো, কেমন আছে, বলছে আপনারা আসুন না তারপরে জানতে পারবেন। মানে কথা যে বলছে, কথা যে জড়িয়ে যাচ্ছে পুরো স্পষ্ট সেই ভয়েস রেকর্ডে। শুধু তাই নয়, তিনটে ভয়েস রেকর্ড যেটা কালকে থেকে ভাইরাল হচ্ছে, সেই ভয়েস রেকর্ডে কিন্তু বোঝাই যাচ্ছে যে সেই মেয়েটাকে পুরো একেবারে শিখিয়ে পড়িয়ে নেওয়া হয়েছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো কি, যে যেখানে মেয়েটা বলছে আমরা ইমার্জেন্সিতে সবাই রয়েছি এবং আপনারা ইমার্জেন্সিতেই আসুন, তাহলে সবাই যদি থাকে তাহলে সেখানে অনেকে তার উচ্চপদস্থ মানুষরা নিশ্চয়ই সেখানে মজুদ থাকবেন, তাহলে তারা কেন ফোন করেনি? এই মেয়েটাকে দিয়েই কেন ফোন করানো হয়েছে? তার মানেই এইটাই বোঝা যাচ্ছে যে এটা পুরোপুরি প্ল্যান মাফিক ষড়যন্ত্র করে এই জিনিসটা করা হয়েছে। এখন তো সবার চোখের সামনে পরিষ্কার। এবার আসি, তোমরা হয়তো ভাববে যে এই কথাগুলো কেন বলছি, কারণ এই কথাগুলো বলা কিন্তু এক মানে বাঞ্ছনীয়, কারণ অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে বা অনেকে ঠিকমাত্র করে বুঝতেও না পারে। তাই আমার যেহেতু একটা প্রতিবাদের চ্যানেল, তাই কিন্তু আমি এই কথাগুলো তুলে ধরবো আমার বক্তব্যের মাধ্যমে। এবার বলি যে হসপিটালে মার্ডার এবং রেপ কেস ছাড়াও নার্সদের আইটেম গার্ল করে রাখা হতো। হ্যাঁ বন্ধুরা, আইটেম গার্ল করে রাখা হতো। সেই এক নার্স যে নাকি তার মুখ দেখায়নি, কারণ এরকম সিচুয়েশনে তাদের মুখ দেখানোটাও ঠিক নয়। সে একটা ভিডিও খুব দেখা যাচ্ছে, সেখানে সে বলছে যে আমাদেরকে, অর্থাৎ এটাও তোমাদের জানিয়ে রাখি, শুধুমাত্র আরজিকর নয়, এরকম আরও অনেক হসপিটাল রয়েছে যেখানে হ্যাঁ এখন আরজিকর উঠে এসছে বলে আরজিকরটাকে আমরা খতিয়ে দেখছি, বা আরজিকরটাকে এই সিবিআই বলো বা অন্যান্য প্রশাসনিকের তরফ থেকে বলো আরজিকরটাকে খতিয়ে দেখছি, কিন্তু এরকমভাবে বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রগুলোকে যদি খতিয়ে দেখা হয় আরও অনেক কিছু বেরিয়ে আসবে। এরকমই একটা হসপিটাল মেদিনীপুর না মুর্শিদাবাদ এরকম কিছু হবে, হ্যাঁ ওই সাইডে একটা হসপিটালে এক নার্স সে বলছে যে এই হসপিটালে আমাদের নার্সদের রাতের বেলা সেখানেও মদ্যপান করার জন্য একটা ঘর রয়েছে এবং আমাদের নার্সদের ওপর যারা আমরা নতুন সেখানে জয়েন করি, হ্যাঁ, বা যারা পড়াশোনার জন্য যায় তাদেরকে নিয়ে আসা হয় সেখানে এবং তাদের ওপর লাইটের ফোকাস ফেলে দেওয়া হয় এবং তাদেরকে স্টেজে উঠিয়ে ডান্স করানো হয়, যেটা উপভোগ করে কিছু কিছু সেই হসপিটালের, হ্যাঁ মানে ছোট লোক বললেও মানে তাদের কম বলা হবে, যারা একেবারে মদ্যপ অবস্থায় টলতে টলতে তারা সেগুলোকে উপভোগ করে।
কতটা কতটা মানে কি বলবো, কিসের সাথে তুলনা করবো বন্ধুরা, আমার কোনো ভাষা খুঁজে আমি পাচ্ছি না। কতটা নরখাদক, নরপিচাস হলে এই ধরনের কাজ তারা করতে পারে। সেই নার্সরা বলছে যে এই হসপিটাল হয়তো এখনো পর্যন্ত আরজিকরে পরিণত হয়নি, কিন্তু আরজিকরে পরিণত হতেও বেশি দিন লাগবে না। অর্থাৎ এরকম যদি দিনের পর দিন চলতে থাকে, একটা ডক্টরকে তৈরি হতে কিন্তু 8 থেকে 10টা বছর লেগে যায়। সে 8 থেকে 10টা বছর যখন অতিক্রম করার পর সে একজন ডক্টরে পরিণত হয়, তখন তার কি হয়, তার কয়েক মিনিট বা কয়েক ঘন্টার মধ্যে তাকে কিছু নোংরা মানুষ, কিছু নোংরা নরখাদকের দল এসে ছিঁড়ে শেষ করে দেয়, শেষ করে দেয়। আমাদের দেশ থেকে, আমাদের রাজ্য থেকে একটা করে ডাক্তার শেষ হয়ে যাচ্ছে, একটা করে ডাক্তার শেষ হয়ে যাচ্ছে। আর আমাদের দিদি বলছে, আমাদের মাননীয় দিদি, যে আমরা মানে এই ডক্টরদের বলছে তোমরা অনেক প্রতিবাদ করেছো, এবার তোমরা কাজে নামো। পেশেন্টরা অনেকে জীবন তাদের নাশ হয়ে যাচ্ছে, এইবার তোমরা তোমাদের কাজে নামো, এরকম আমরা আরো ডক্টর তৈরি করব। বাহ দিদি বাহ, আপনার তো কথার লাজাবাব, আপনার কথা কোনো যত প্রশংসা করবো ততই মানে কম হয়ে যাবে। একটা মেয়ে, একজন ডক্টর, যে নাকি প্রতি মুহূর্তে তার নিজের কথা না ভেবে সে কি করে সমাজ সেবা করে যাচ্ছে, মানুষের চিকিৎসা করে যাচ্ছে, সেই মেয়েটা আজকে নিজের জানটা তার চলে গেছে। আর আপনি বলছেন যে এইবার বাকি ডক্টরদের কাজে আসতে, আপনি বলছেন যে এরকম আরো ডক্টর তৈরি করে দেবেন। একটা কথা আপনাকে জিজ্ঞাসা করতে খুব ইচ্ছা করছে যে আজকে এই যে ডক্টররা তৈরি হচ্ছে, তারা ঠিক যেরকম তারা মানুষের সেবা করার জন্য তৈরি হচ্ছে, তাহলে এখানেও তো প্রশ্ন, তারা ডক্টর হচ্ছে রেপ বা মার্ডারের জন্য নয়? তাদেরও তো মা আবার অনেক স্বপ্ন আছে, তাই না? তার মেয়ে যখন প্রথম ডক্টর হয় তখন তার মা আবার কতটা গর্ব হয়, আরজিকর হসপিটালের ডাক্তার হয়েছে আমার মেয়ে, কতটা গর্ব। কিন্তু সেই মেয়েটার স্বপ্ন, এক একটা করে স্বপ্ন, আজকে আমরা জানি যে তিলোত্তমার স্বপ্ন ছিল গোল্ড মেডেলিস্ট পাওয়া, সে স্বপ্নটার চূড়ায় এসে হাত দেওয়ার আগেই তার সমস্ত স্বপ্ন একদম টুকরো টুকরো করে শেষ হয়ে গেছে কিছু নরখাদকের জন্য। আর আপনি বলছেন যে এখানে বাকি ডক্টরদের তাদের কাজে জয়েন হতে, ভবিষ্যতে তাদের সাথে এরকম হবে না, তার কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন কি? পারবেন? আজকে নবান্নতে যাওয়ার জন্য আপনি নিজের জন্য যা গার্ড রেখেছিলেন, সেই গার্ডগুলো যদি আজকে তাদের জন্য রাখতেন, তাহলে তাদেরকে আজকে এরকম একটা মায়ের কোল খালি হয়ে যেত না, বা এরকম ভাবে আজকে তিলোত্তমাকে তার নিজের প্রাণটা দিতে হতো না। বা দিদি বা, আপনার তো কথার মানে কোনো, যত বললাম, যত প্রশংসা করবো তত মানে কম বলা হবে। এবার আসি পলিগ্রাফ টেস্ট।
আমাদের গণ্যমান্য স্যার দীপাঞ্জন চক্রবর্তী উনি বলেছেন যে, যেটা উনি বলেছেন একদম ঠিক কথা। এই যে পলিগ্রাফ টেস্ট, এই পলিগ্রাফ টেস্টটা কি? এই পলিগ্রাফ টেস্টে যেই টেস্টটা করা হয়, সিবিআই যেই টেস্টটা করেন, সেই টেস্টটা কিন্তু সুপ্রিম কোর্টে কোনোভাবেই কিন্তু মানে গ্রহণযোগ্য হয় না। কারণ পলিগ্রাফ টেস্টে আমরা কি যে ধৃত তাদের বয়ান আমরা শুনি এবং তার হার্টবিট, তার কথা বলা নমুনা, তার কি বলবো, তার হাত পা কাঁপা, তার মুভমেন্ট, শরীরে মুভমেন্ট দেখে একটা ধারণা করা যায় সে সত্যি বলছে কি না মিথ্যে বলছে। কিন্তু এটার মধ্যে 100% শিওর হওয়া যায় না যে সে সত্যি বলছে না মিথ্যে বলছে। তাই এটা কিন্তু সুপ্রিম কোর্টে গ্রহণযোগ্য নয়। কিন্তু নার্কো অ্যানালাইসিস যদি করানো হয় সেটা কিন্তু সুপ্রিম কোর্টে গ্রহণযোগ্য এবং সেটা কিন্তু করার আগে সুপ্রিম কোর্টের অর্ডার নিতে হয় এবং একটা সিগনেচার, একটা অ্যাপিল করতে হয়। এটা কিন্তু সুপ্রিম কোর্টে গ্রহণযোগ্য। কারণ এতে কি হয়, এতে সেই যার ওপর এই নার্কো অ্যানালাইসিস করানো হচ্ছে তাকে কিন্তু একটা ওষুধ পুশ করানো হয়, যার জন্য পুরোপুরি এই বলতে পারো একটা সে একটা নেশার ঘোরে চলে আসে বা সে একটা এমনভাবে তার মুভমেন্ট করে শরীর যে সে নিস্তেজ হয়ে যায় এবং কোনো কিছুই তার কিন্তু কাজ করে না এবং সে কিন্তু তখন সত্যি কথাগুলো বলতে কিন্তু বাধ্য থাকে, সে সত্যি কথাগুলো বলে ফেলে। আমাদের মানে এই গণ্যমান্য যে স্যার উনি দীপাঞ্জন চক্রবর্তী উনি বলেছেন, যেটা উনি বলেছেন ওনার সাথে আমি একদম সহমত, যে এই যে অ্যাসিস্ট্যান্ট মেয়েটি যে নাকি বারংবার তার বয়ান বদল করছে এবং এক একবার ফোন করে এক এক রকমের কথা বলছে এবং তার কথার মধ্যে যে অসঙ্গতি রয়েছে সেটা কিন্তু পরিষ্কার। আজকে তার উপর যদি নার্কো অ্যানালাইসিস যেই টেস্টটা, সেই টেস্টটা যদি করানো হয় তাহলে কিন্তু তার মুখ থেকে সমস্ত কিছু বেরিয়ে যাবে এবং সে তখন যার যার নাম বলবে তাদের তাদের ধরলেও কিন্তু অনেকটা কিন্তু কার্যটা এগিয়ে যাবে। আজকে কিন্তু উনি কিন্তু এই কথাটা বললেন যেটা সুপ্রিম কোর্টে গ্রহণযোগ্য হবে এবং তার দ্বারাই কিন্তু কাজটা আরও ভালো মতন করে কিন্তু এগোবে। জানি এর মানে এই নার্কো অ্যানালাইসিসে কিন্তু আবার সাইড ইফেক্ট আছে জানি, কিন্তু এখন কিন্তু ওই থার্ড ডিগ্রি অ্যাপ্লাই করা যায় না, হ্যাঁ, বা গেলেও হয়তো অনেক কম। এখন এর জন্য থার্ড ডিগ্রি যখন অ্যাপ্লাই করা যায় তার জন্য কিন্তু এই পলিগ্রাফ টেস্ট, নার্কো অ্যানালাইসিস আরও কী কী এইসব কিন্তু বেরিয়েছে। তাহলে কেন যখন পলিগ্রাফ টেস্ট দিয়ে কিছু করা যাচ্ছে না তাহলে কেন এর এক ধাপ এগোচ্ছে না? কারণ সমস্ত প্রমাণ সমস্ত কিছু তারা কিন্তু লোপাট করে দিয়েছে। এখন কিন্তু এই স্টেপগুলোকে কিন্তু আস্তে আস্তে বাড়াতে হবে এবং সামনের দিনে হ্যাঁ আমি আশা রাখছি এবং আমার সাথে সবাই আশাভুক্ত রাখছে, হ্যাঁ অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে নার্কো অ্যানালাইসিস টেস্টও হবে, কারণ আমরা থামবো না, আমরা চুপ থাকবো না।
একটা ডক্টর গেছে বলে আরও 10টা ডক্টর আসবে, কে করবে? প্রত্যেকটা মা বাড়ি তাদের সন্তানকে তারা খুব যত্ন করে তারা তিলে তিলে বড় করে। এইভাবে প্রাণ দেওয়ার জন্য, এইভাবে দেশের হয়ে সমাজসেবার বা মানে পরিপ্রেক্ষিতে তাদের জীবন এইভাবে কিছু নর পিশাচের দল, হ্যাঁ পিশাচের দল, তোমরা পিশাচ পিশাচ বললে তোমরা বলো পিশাচ না পিশাচ, তো পিশাচেরই দল। হ্যাঁ, কারণ কি বলতো, আমরা যখন কথা বলতে যাই না, আমাদের কিছু কিছু কথায় আমাদের একটু ভুল হয়ে যায়, সেগুলো তোমরা ধরিয়ে দাও, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কিছু নরপিশাচের দল, তারা একেবারে নজর তাদের থাকে এইভাবে, এইভাবে তাদের নজর থাকে। এখানে শুধুমাত্র ধৃত সঞ্জয় রায়, সঞ্জয় রায়, সঞ্জয় রায় কেই কেন করা হবে? সঞ্জয় রায় যদি হয়, এর পিছনে আরও অনেক বড় বড় মাথা কাজ করছে। তাদের মাথাগুলোকে তারা মানে ইসে রাখার জন্য, সাইডে রাখার জন্য তারা কি করছে, এই সঞ্জয় রায়কেই ঠেলে দিচ্ছে। অনেক ঠান্ডা মাথায় এই কাজগুলো করা হয়েছে, অনেক ঠান্ডা মাথায় এই কাজগুলোকে করা হয়েছে। সত্যি ভাবতেও অবাক লাগে। তো তোমাদের কাছে যে দুটো এখন আপাতত যে দুটো তথ্য দিলাম, নেক্সট ডে আমি আরও যা তথ্য পাবো অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। আর আমি এটাও দেখবো, আমি এটাও বলতে চাই, আমার সাথে তোমরা একমত কিনা সেটাও একটু জানিও। কারণ শুধুমাত্র আরজিকর নয়, এরকম আরও অনেক হসপিটালে যদি পাকড়াও করা বা এই আরও অনেক হসপিটালে যদি সেইভাবে জাজ করা হয় না, আরও অনেক অনেক নোংরা নোংরা খেল উঠে আসবে। আমি তোমাদের গতকাল রাতে একটা ভয়েস রেকর্ড দিয়েছি যে কিভাবে একজন মানে জুনিয়র ডক্টরকে থ্রেট দিচ্ছে। সেই ভয়েস রেকর্ডটা আমার এর আগের ভিডিওতে তোমরা শুনে নিও। সত্যি মানে আমরা যেটা বাইরে দেখি তার ভিতরে যে কত নোংরা খেল চলে ভাবতেও অবাক লাগে। ছি, যেটা আমার, আমি এই রাজ্যে বাস করি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।